হ্যালো বন্ধুরা, welcome back to my mini blog. এই যে আমার এই ব্লগটা ছাড়তে অনেক দিন লেট হয়ে গেছে, কেন কারণ বুঝতেই পারছো আমার মানে শরীরটা অনেকই খারাপ ছিল, তাই আমি আজকে ব্লগটা ছাড়ছি। তো দেখো এখানে আজকে হচ্ছে মহা অষ্টপ্রহর কীর্তন, খুব সুন্দর করে ওরা কীর্তন হয়েছে সারাদিন। তারপর সন্ধ্যার পরে স্টার্ট হয়ে গেছে আমাদের এখানে লীলা। লীলা হচ্ছে এখানে দেখাচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কিভাবে জন্মগ্রহণ করলেন শ্রীমাতা যশোদার ঘরে, দেবকীর ঘরে জন্মগ্রহণ করেন, তারপরে যশোদার ঘরে কিভাবে যান, নন্দরাজ কিভাবে লালিত পালিত করেন। তারপরে একটা শেষ হয়ে গেল, তারপরে আরেকটা লীলা স্টার্ট হয়ে গেল, সেটা হচ্ছে শ্রীমাতা আমাদের সীতা, সীতা রামায়ণ, মানে সীতা কিভাবে রামের সাথে চোদ্দ বছর বনবাস ছিল, রাবণ কিভাবে হরণ করেছে সীতাকে। তারপরের দিন স্টার্ট হয়ে গেল, এই যে দেখতে দেখতে শেষ হয়ে গেল লীলা। তারপরে পরের দিন স্টার্ট হয়ে গেল পুনা, যেটা সমাপ্ত কীর্তন সমাপ্ত দধিভাঙ্গা, যেটাকে বলে দধিভাঙ্গা। এখানে দেখুন ওরা দধিভাঙ্গার স্টার্ট হয়ে গেছে। এখানে কুঞ্জতে সবাই উঠে গেছে, যারা যারা দধি ভাঙবে বলে, যারা মানে অধিবাসের দিন দেখিয়েছি যারা জল ভরেছিল, আজকে ওরা উঠেছে দধি ভাঙতে, মানে দইয়ের পাতিল নেবে নিয়ে দধি ভাঙবে, দইটাকে ভাঙবে। এই যে দেখুন আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন, আমার ভিডিওটাকে like কমেন্ট শেয়ার করে দিন এবং বাই বাই টাটা। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর দেখতে থাকুন আমার ভিডিওটি, আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আপনারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটাকে ফলো করে দেবেন। ততক্ষণের জন্য টাটা বাই বাই। দেখুন এখন ওরা দধি ভাঙে, ভিডিওটাকে আমি টাটা বাই বাই করে দিচ্ছি, বাই বাই।
আপনি নয়ন প্রভু লইয়া ভক্তগণ, আপনি নয়ন প্রভু লইয়া ভক্তগণ, আদেশ দিলা দলিল এসে আস্তে আস্তে একটা একটা দিক করে।